নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবারও আপনাদের জন্য দারুণ সুখবর। আজকের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকলের জন্যই নতুন প্রকল্পের ঘোষণা করেছেন, তার নাম দেওয়া হয়েছে yuva sathi prakalpa। আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু কোনোভাবেই এই yuvasathi প্রকল্পকে যুবশ্রী প্রকল্পের সাথে গুলিয়ে ফেলবেন না। এটা একদম নতুন প্রকল্প, আজকেই ঘোষণা করা হয়েছে। এখানেও প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে, তবে কিছু আলাদা এখানে রয়েছে, যেটা যুবশ্রী প্রকল্পে আমাদেরকে দেওয়া হয় পনেরোশো টাকা করে, সেখানে কিন্তু একটা নিয়ম মাফিক যায় যে এই বছরের এখন কাজ শুরু হয়েছে, তারপরে তারপরের স্টেপেরটা শুরু করবে এমনটা। কিন্তু এই yuvasathi প্রকল্পের তেমন কোনো নিয়ম নেই। এখানে আপনি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আর বয়স যদি এখানে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে, তবে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার সাথে সাথে সবাই কিন্তু পাবেন এই টাকাটা, যেমনটা লক্ষ্মীর ভান্ডার পায় তেমনটা। এখানে কোনো নিয়ম নেই, আবেদন করলেই আপনি কিন্তু এখানে টাকা পাবেন। তার জন্য আপনাদেরকে পুরো বিস্তারিত তথ্য এই ভিডিও থেকে জানাবো, কবে থেকে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, কারা এখানে টাকা পাবেন, কতদিন পর্যন্ত টাকা পাবেন। আজকের বাজেটে সবকিছু পরিষ্কারভাবে ঘোষণা হয়ে গেছে, তাই আপনাদেরকে বলবো শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, এখানে একদম ক্লিয়ার ভাবে বলে দেওয়া হয়েছে যে রাজ্যের যুব সমাজের জন্য চালু হচ্ছে নতুন প্রকল্প। বৃহস্পতিবার রাজ্য বিধানসভার বাজেটে এইটা কিন্তু প্রকাশিত হয়েছে, আর নাম দেওয়া হয়েছে বাংলার যুবসাথী, এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে। আর কে ঘোষণা করেছেন? আমাদের যে বর্তমানে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কিন্তু বলেছেন। আর এই প্রকল্পে আঠারো বছর থেকে চল্লিশ বছর বয়সী যে বেকাররা রয়েছে তাদের প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়ার জন্য রাজ্য সরকার কিন্তু বলেছেন। আর বাজেট অধিবেশনের শেষে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও জানিয়েছেন যে রাজ্যের যুবকদের পাশাপাশি যুবতীদের এই ভাতা দেওয়া হবে, অর্থাৎ যুবক যুবতী সকলেই কিন্তু এই ভাতা পাবেন। ন্যূনতম বয়স একুশ হলেই আবেদন করতে পারবেন। তবে কিছু শর্ত রয়েছে, যেমনটা আপনাদের প্রথমে বলেছিলাম, এই শর্তগুলি অবশ্যই আপনাদের কিন্তু জানতে হবে। দেখুন, বাজেট নথি অনুযায়ী মাধ্যমিক পাস করলেই এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। আর একুশ থেকে চল্লিশ বছর বয়সী যারা বেকার রয়েছেন, চাকরি পাননি, যারা চাকরির জন্য খাটাখাটি করছেন, এখানে কিন্তু তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তবে কতদিন পাবেন তারও কিন্তু একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আর এখানে আবেদন করলে, আবেদন যদি আপনার গ্রাহ্য হয়, মঞ্জুর হয়, তবে সর্বোচ্চ আপনি সেই আবেদন গ্রাহ্য হওয়া থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত আপনি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন, প্রতি মাসে পনেরোশো টাকা করে। তবে প্রাপক যদি রাজ্য সরকারের কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পান, তাহলে এই ভাতা পাওয়া যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। আপনি ধরুন রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের ভাতা পাচ্ছেন, যেটা পনেরোশো টাকা করে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনি এই ভাতা পাবেন না। আপনি যদি একদম বেকার কোনো ভাতা রাজ্য সরকারের তরফ থেকে পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি এই ভাতা পাবেন।
তো এটা আপনারা কিন্তু অবশ্যই ক্লিয়ার করে জেনে নিয়ে থাকবেন। দেখুন, শিক্ষা সংক্রান্ত প্রকল্পকে এর বাইরে রাখা হয়েছে, যেমন স্কলারশিপ পেলেও ভাতা পেতে অসুবিধা হবে না। আপনি স্কলারশিপ পেতে পারেন, যেহেতু আপনি স্টুডেন্ট হিসাবে আপনার ওটা স্কলারশিপ পাওয়ার যোগ্য তা অর্জন করেছেন, তাই আপনি পাচ্ছেন। সেটা পেলেও কিন্তু আপনি এখানে এই সুবিধাটা পাবেন। তবে যদি আপনি যুবশ্রী পান সেক্ষেত্রে কিন্তু এটা পাবেন না। এই প্রসঙ্গে মমতা বলেছেন যে যুবক যুবতীরা যারা রয়েছে তারা সকলেই কিন্তু পাবেন। যখন চাকরি খুঁজবেন তখন তাদের পাশে দাঁড়াতেই রাজ্য সরকার এটা প্রকল্প চালু করেছে। এতে প্রায় ত্রিশ লক্ষ যুবক যুবতী অনুপ্রেরণা পাবে বলে তারা বলছে। এবার যেমনটা দেখুন যে কবে থেকে আবেদন শুরু হবে আপনারা কিন্তু জানার জন্য অপেক্ষায় রয়েছেন। তবে আপনাদেরকে জানিয়ে দেবো, দেখুন যে প্রকল্প চালুর জন্য স্বাধীনতা দিবসকে বেছে নিয়েছে রাজ্য সরকার। বাজেট নথি অনুযায়ী চলতি বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পনেরোই আগস্ট থেকে এই প্রকল্প চালু হবে। তারপরেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন যুব সমাজ, অর্থাৎ আমি আপনি সকলেই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবো। তার জন্য আমাদেরকে পনেরোই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। পনেরোই আগস্ট সেদিন থেকেই নতুন পোর্টাল চালু হবে, তারপরেই আমরা কিন্তু আবেদন করতে পারবো। এই প্রকল্পের জন্য দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। তো দেখতেই পেলেন যে রাজ্য সরকার একেবারে নতুন প্রকল্প এটা ঘোষণা করেছে, যার নাম দেওয়া হয়েছে যুবসাথী। যারা এখনো পর্যন্ত এটাকে যুবশ্রী প্রকল্পের সাথে গুলিয়ে ফেলছেন, আপনাদেরকে আবারও বলবো, যুবশ্রী প্রকল্পের বয়স আঠারো থেকে শুরু হলেও এর বয়স কিন্তু একুশ থেকে শুরু হচ্ছে। এটাতেই কিন্তু আপনাদেরকে জেনে নেওয়ার প্রয়োজন, অর্থাৎ এখানে আপনারা ধরতে পারবেন যেটা একদম নতুন প্রকল্প। তো এই প্রকল্পের আবেদন যখন থেকে শুরু হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত তথ্য এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এখনই। আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে এখনই ফলো করে নিন। এই প্রকল্প সম্পর্কিত আরো নতুন নতুন যে কোনো আপডেট আসলে আপনারা এখান থেকেই সবার আগে আপডেট পেয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধু বান্ধবকে জানিয়ে রাখবেন। যারা বেকার রয়েছে, বয়স একুশ থেকে চল্লিশ রয়েছে এবং মাধ্যমিক পাস করে রয়েছে, চাকরি বাকরির পিছে ছুটাছুটি করছে বা যদিও চাকরি বাকরির পিছে ছুটাছুটি না করে বেকার হয়ে রয়েছে, তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে। আর অ্যাকসেপ্ট হয়ে গেলে পাঁচ বছর পর্যন্ত এই প্রকল্পের সুবিধা নিতে পারবে, প্রতি মাসে পনেরোশো টাকা করে।